আর বলো আমাকে কেমন লাগছে। এদিকে আমার একটা পার্সেল চলে আসছে। পার্সেলটাতে কি আছে সেটা কিন্তু তোমরা যদি গেস করতে পারো তাহলে ধরে ফেলবে, আর যদি গেস না করো তাহলে ধরবে কি করে। আজকে এই যে পার্সেলটা নিয়ে আসছি, এই পার্সেলটা হলো আমার একটা, মানে আমার একটা না, প্রথম আমার লাইফে এই প্রথম আমি অনলাইনে যেই বুটিকগুলো থাকে না, যে বুটিকগুলো থেকে, বুটিক না কি বলে আমি ঠিক বলতে পারছি না, পেজ, সরি, পেজগুলো থাকে না, যেই পেজগুলো থেকে শাড়ি বিক্রি করা হয়, সেল করা হয়, তো আমি কিন্তু ওখানেই একটা মানে রিলস ভিডিওতে এই শাড়িটা দেখেছিলাম। এই শাড়িটা দেখে আমি অর্ডার করেছিলাম। আমার কিন্তু প্রথমে এতটাই ভয় লেগেছিল যে হয় না অনেক ফেক আইডি, আমি প্রায় 5-6টা আইডিতে কিন্তু এই শাড়িটার জন্য, তখন এই শাড়িটা প্রচণ্ড ট্রেন্ডে উঠেছিল, তোমরা শাড়িটা দেখে চিনতে পারছো। এই শাড়িটা কেনার জন্য আমি কতগুলো সেলার্সদের মেসেজ করেছি, আর মেসেজ করার পর সবাই কিন্তু আমাকে পেমেন্ট করে দিতে বলেছে, ক্যাশ অন ডেলিভারি না, অনলাইনে পেমেন্ট করে তারপর এই শাড়িটা বুকিং করতে পারবো আমি, নাহলে হবে না। তো এই করে করে আমি প্রায় 1 মাস কিন্তু এই শাড়িটা ঘেঁটেছি এবং অনলাইন ঘেঁটেছি। সে যে কতটা তোমাদেরকে বলবো যে ভয় পাচ্ছিলাম, একটা সিকিওর ব্যাপার না যে আমি টাকাটা তো পে করে দেবো, কিন্তু যদি আমার শাড়িটা না আসে তাহলে আমি কাকে কি বলবো। আর য টাকা নিয়েছে এই শাড়িটা, ওই টাকাটা কিন্তু আমার কাছে অনেক, অনেক মানে অনেক। তাই জন্য আমি অনেকটা ভয় পাচ্ছিলাম এই শাড়িটা নেওয়ার সময়। কিন্তু শাড়িটা কিন্তু বেশ সুন্দর লেগেছে। এখানে এর সাথে ব্লাউজ পিসও রয়েছে। ব্লাউজ পিসটা যদি আমি কাটিয়ে নিতাম একেবারে, তাহলে মানে রেডিমেড নিতাম, তাহলে 100-200 টাকা হয়তো এক্সট্রা পড়তো, কিন্তু আমি নিজের মতো করে কাটাবো বলে তাই জন্য আমি পিসটাই নিয়েছি। তো এখানে দেখো আমাকে কিন্তু শাড়িটা পরে আমার তো নিজেকে চিনতেই আমি পারছি না, এত সুন্দর লেগেছে আমার। ওই যে দেবদাস বইয়ে সেই ঐশ্বরিয়া রায় অ্যান্ড মাধুরী যেরকম শাড়ি পরেছিল না, সেরকম নিজেকে যেন সেরকম সেরকম লাগছিল। আমি তাদের কাছে কিছুই না, কিন্তু যেন আমার সেরকম একটা ফিল হচ্ছিল। শাড়িটা কিন্তু আমি ঠিকভাবে পরতে পারিনি, একা একাই পরেছি। আর এদিকে আমি মেহেন্দিও করে নিয়েছিলাম, আর একটু ঘুরতেও গিয়েছিলাম বরের সাথে। এটা আমার শাশুড়ি মা রয়েছে এবং কাকি শাশুড়ি রয়েছে। এটাতে আমার চোখ বুজিয়ে গেছে। তো তো তোমাদের আরও একটা ইম্পর্টেন্ট কথা বলি, তোমরা যখনই কিছু অনলাইন থেকে পারচেস করবে, মানে যেগুলো যেমন মিশো, অ্যামাজন, ফ্লিপকার্ট, এগুলো যেমন এক একটা অ্যাপ, এখানে তুমি রিটার্ন করার অপশন থাকবে, তুমি এখানে ক্যান্সেল করে দিলে তাহলে তোমার আবার টাকা আবার তোমার ব্যাংকে চলে আসবে, রিটার্ন চলে আসবে। এগুলো যেমন সিকিওর অ্যাপ, কিন্তু কোনো অনলাইন পেজ থেকে তুমি যদি শাড়ি কেনো, সেখানে একটু খোঁজ খবর নেবে, একটু অনলাইন ঘাঁটবে, একটু মানে বুঝে শুনে ঘেঁটে তারপর নেবে। কারণ আমার যেহেতু নিজস্ব একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আমি যখন এই শাড়িটা কেনার জন্য নানা রকম সেলার্সদের মেসেজ করেছিলাম, তখন ওরা কিন্তু আমাকে পয়সাটা আগে থেকেই মানে টাকাটা আগে থেকে পেমেন্ট করে দিতে বলেছিল। আর যখন আমি টাকাটা পেমেন্ট করছি না, তখন ওরা কি করেছিল, আমাকে এক সপ্তাহের মধ্যে আমাকে ব্লক করে দিয়েছিল। আমি প্রায় 4-5টা সেলার্সদের মেসেজ করেছিলাম এই একই শাড়ি নিয়ে, কারণ দামটা 100-200 টাকা এখানে কম ওখানে কম, আর আমার ভয়ও লাগছিল কোন অ্যাপটা রিয়েল, কোন পেজটা রিয়েল, কোন পেজটা ফেক। তাই জন্য আমি কিন্তু ভেবে চিনতে তবে পা এগিয়েছিলাম, পা ফেলেছিলাম। তো তোমরাও একটু ভেবেচিন্তে পা ফেলাবে। তারপর এই যে যেই পেজটা থেকে এখন আমি কিনেছি, এই পেজটা থেকেই কিন্তু যেই রিলস ভিডিওটা আমি দেখেছিলাম, সেই রিলস ভিডিওটা কিন্তু এই পেজটাকেই কি বলে ওটা ট্যাগ করেছিল। তো সেখান থেকেই আমি কিন্তু ওই পেজটা দেখে শুনে তারপর সেখান থেকে নিয়েছি। তাও আমার প্রচণ্ড কিন্তু ভয় লেগেছিলো। তারপর দেখলাম যে না, শাড়িটা এসে গেছে এবং খুব সুন্দর আসছে, কোনো কাটাকুটি নেই, কোনো রকম ফল্ট নেই, খুবই সুন্দর শাড়িটা। আর আমি কিন্তু শাড়িটা পেয়ে খুবই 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 খুশি। তো তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই জানাবে। আর এই শাড়িটা আমি নিয়েছিলাম দুর্গাপুজোর অঞ্জলির সময়, আর আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। ভিডিওটা এতদিন পোস্ট করা হয়নি, এখন পোস্ট করেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো এবং আমাকে।